নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দর্শন করছেন শান্তিপুরের মহিষখাগী। না, শান্তিপুরের মহিষখাগী নয়, কৃষ্ণনগর বউবাজার বারোয়ারির প্রাঙ্গণে পূজিত হচ্ছেন মা মহিষখাগী, অর্থাৎ পৌষকালীর স্বরূপ ধারণ করে মা মহিষখাগী পুজো নিচ্ছেন মা মহেশ্বরীর থানে। কি অসাধারণ লাগছে না? সমস্ত রীতিনীতি মেনে আধারের পরিপূর্ণ হয়ে মশালের আলোতে দেবী পুজো নিচ্ছেন বউবাজার বারোয়ারির প্রাঙ্গণে মা মহিষখাগী। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন মহিষখাগীর। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।